আসসালামু আলাইকুম। বর্তমানে আমি মূলত একটা হাওর বেষ্টিত এলাকায় বসে আছি। তো এখানে বসে আমি খেয়াল করলাম যে এই গরুটা ওই যে খাবার চিবাচ্ছে, যেটাকে জাবর কাটা বলে মূলত, এটা আমরা সবাই হয়তো বুঝি এই ভাষাটা। তো এই গরুর জীবনযাত্রা দেখে আমার একটা জিনিস মনে পড়লো বা হঠাৎ করে একটা উপলব্ধি হলো যে এই গরুর জীবনযাপন হলো এই যে এইভাবে বসে বসে খায়, মোটা তাজা হয় এবং এর মালিকের উপরে এ ডিপেন্ডেন্ট। এর মালিক একে খাবার দাবার দিবে, যত্ন করবে, এভাবেই এর দিনগুলো কিন্তু পার হয়ে যাবে। একসময় একেও মৃত্যুবরণ করতে হবে, যেহেতু প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। তো এর জীবনযাপনের সাথে আমাদের জীবনযাপনের কিন্তু একটা মিল আছে। আমরাও কিন্তু কারো না কারো উপর ডিপেন্ডেন্ট। যেমন আমরা আমাদের রিজিক তো আল্লাহ তাআলা দেয়, কিন্তু সেটা বন্টন করে হয়তো আমরা যারা চাকরি করি আমরা আমাদের কোম্পানির প্রতিষ্ঠাতার উপর ডিপেন্ডেন্ট। যারা ব্যবসা করে তারা আবার নিজেকে বড় ভাবার কিছু নাই, তাদেরও তারাও তাদের গ্রাহকের উপর ডিপেন্ডেন্ট। সরকার বা কোনো কোম্পানির মালিক যদি আমাদের রিজিকের মূল কারণ হয়, তাহলে তাদের রিজিকের মূল কারণ কিন্তু সাধারণ জনগণ, সাধারণ জনগণ তাদের গ্রাহক। তো এই গরুটার আর আমাদের মধ্যে একটা বেসিক পার্থক্য আছে। সেই পার্থক্যটা হলো এই গরুটার পৃথিবীতে কীভাবে জীবনযাপন করছে কোনো বিচার সালিশ হবে না, কিন্তু আমাদের কিন্তু বিচার সালিশ হবে। এই কারণেই সে গরু এবং আমরা মানুষ।